আমার রব বলেন অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। কেন? বলে এদের রাডার আছে, বিবেক আছে, ফিকির করার ভাবার মতো গবেষণার মতো করে না, চোখ আছে দেখার মতো দেখে না, কান আছে শোনার মতো শুনে না। তার মানে চিন্তা করতে বলেছি, বিনা খুঁটিতে কে আসমান টানায় রাখলেন, এটা মানুষ হৃদয় দিয়া হৃদয়ঙ্গম করবে। এই ছোট এক প্যান্ডেলকে টানায় রাখার জন্য কত খুঁটি, আর এত বিশাল সাতটা আসমান আল্লাহ টানায় রাখছে, উপর থেকে কোনো রশির টানাও নাই, নিচের থেকে কোনো খুঁটিও নাই, নড়াচড়াও করে না, যেভাবে আল্লাহ সেট করে দিয়েছেন ওভাবেই আছে। আল্লাহ তাআলা বলেন, যারা কলব দিয়া ফিকির করবে আর বলবে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, ও আমাদের রব, কিছুই তো অনর্থক বানান নাই, আপনি আমার ঈমান বাড়ায় দেন, জাহান্নাম থেকে আমাকে মুক্তি দান করেন। এই আমার বাবারা, যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, চোখ দিছে দেখে না, তার মানে হলো চোখ দিয়া মা দেখবে দেখে না, বাবা দেখবে দেখে না, আলেম দেখবে দেখে না, বাইতুল্লাহ দেখবে দেখে না, কোরআন খুলে তাকায় তাকায় দেখবে দেখে না, বরং গুনাহের ফ্যাক্টরি মোবাইলটা ওপেন করে সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে গুনাহ দেখে দেখে রাত কাটায় আর গুনাহ দেখে। এরকম অপরাধী নাই। শোনার জন্য কান দিয়েছি, শুনে না, কানের ভেতরে আওয়াজ নিবে, আজানের আওয়াজ, তেলাওয়াতের আওয়াজ, আল্লাহর মোহাব্বতের আওয়াজ, বরং কানের মধ্যে তার লাগায় শুধু গানের আওয়াজ নেই, গীবতের আওয়াজ নেই, মিথ্যার আওয়াজ নেই, কোরআনের আওয়াজ নেই না। অথচ আল্লাহর জাতের কসম করেও যদি বলি রে যুবক, মোবাইলটা তো তুমি চালাইবা, আমি কেন দুনিয়ার সব আলেম যদি তোমার পায়ে হাত রাখে তুমি মোবাইল ছাড়বা না, কারণ তুমি এত নষ্ট হয়েছ। এই মোবাইল মোবাইল করে কত মাকে কাঁদাইছো, বাবারে কাঁদাইছো, এই মোবাইল মোবাইল করে শিক্ষকের সাথে বেয়াদবি।
মোবাইল মোবাইল করে মায়ের টাকা বাবার টাকা চুরি করেছো, কেমন চরিত্রহীন চোর। অথচ তোমাদের জাতি ভাই সেই যুবক রক্তে রঙ্গিন করে গেল আমার দেশ, আর জাগরণ তুলে গেল গোটা দুনিয়া। রাস্তা দিয়ে হাঁটে আর মানুষ এসে এসে কলিজার ভালোবাসা দিয়ে টাকা দেয়।
আগে মরে যাওয়ার কি আগে
পঞ্চাশ হাজার টাকার বান্ডিল দেয় আর কয় নেন দিয়ে দিলাম। অ্যাকাউন্টে ব্যাংকে হাজার লক্ষ টাকা। কোনদিন তোমার সেই কলিজার যুবক লাইভে বলে না আমারে টাকা দাও। মানুষ রাস্তা দিয়ে হাঁটে আর টাকা দেয়, আর তুই মায়ের টাকা চুরি করো, তুই কত বড় চরিত্রহীন বেয়াদব। কেমনে বুঝাইলে জাতি বুঝবে জানা নাই। ওসমান হাদিও তো তোমার মতো যুবক, মানুষ এসে কলিজা ভাঙ্গা ভালোবাসা দিয়া টাকা দেয়, আর তোমারে কেউ জিগায় না তুমি চুরি করো টাকা মোবাইল ঠিক রাখার জন্য। ধন্য কপাল আমার হাদি ভাই, ধিক্কার তোমার কপালের উপরে। আজ তোমার চরিত্রের কোনো ভালাই নাই। চেহারাটা আছে মানুষের মতো, আসলে ভেতরটা মানুষের মতো নাই। ঘুমের পরেই তো উচিত ছিল তোমার চেহারাটা বানর হবে, শুকর হবে। শুধু রহমতের নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ গজব দেন নাই। এরে আমার যুবক, জীবনটার কতদিন হেলায় খেলায় নষ্ট করে ফেলবারে বাবা, আসো।